তারপরে একটা ছোট্ট ঘর, ওই ঘরে বিশ্বনবীর হাতের বাম দিকে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে ঘুমাবে। এই চিন্তাটা যদি কারো মাথায় ঢুকে, নিজেকে সামলানো সম্ভব? নিজেকে ধরে রাখা সম্ভব না। বুক ফেটে কান্না আসে, লোকগুলো দাঁড় দাঁড় করে চোখের পানি ছাড়ে হেঁটে যায়। বলতেন, ওমর কি বললা? আর একটু জোরে বলো, কি বললা? মা বাবার সামনে বড় গলায় কথা বলা যাবে? এই মাকান তাহাজ্জুদি রাসূলিল্লাহ, রাসূলের তাহাজ্জুদের নামাজের জায়গা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে মৌলানা মিজানুর রহমান আল আজহারির একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আইছি। ভিডিও আমি দেখেছি, অনেক ভালো লেগেছে এবং কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ভিডিওটা বেশি লম্বা না, তিন চার মিনিটের ভিডিও হবে। এই জন্য আশা করবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ইউটিউবে দেখবেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুকে দেখবেন আপনারা পেজটি ফলো করে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
মধ্যরাতে, গত রমজানের আগে ছিলাম মদিনায়, মধ্যরাতে গেলাম, যে দেখি খুব ভিড়, দাঁড়ালাম, পঞ্চাশ জন ষাট জন করে ঢুকায়, ঢুকলাম, ঢুকেই একটা জায়গা পেয়েছি নামাজের, উপরে লেখা মাকান তাহাজ্জুদি রাসূলিল্লাহ, রাসূলের তাহাজ্জুদের নামাজের জায়গা। মানে এখানে রাতে তাহাজ্জুদ পড়তেন। প্রাণটা ভরে দুই রাকাত নামাজ পড়লাম। তারপরে আবার প্রথম কাতারে মানুষের সাথে ধাক্কাধাক্কি করে হাঁটতে শুরু করলাম। এক সেকেন্ডের জন্য জায়গাটারে খালি পাবেন না, হাজার হাজার মানুষ, হাজার হাজার মহিলা, হাজার হাজার নারী পুরুষ সালাম দেয়। হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে ডান দিকে কেবলা, বাম দিকে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, তারপরে একটা ছোট্ট ঘর, ওই ঘরে বিশ্বনবীর হাতের বাম দিকে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে ঘুমাবে। ইন্তেকালের পরে ওইখানে হবে ওনার কবর। এরপর একটু আগাবেন, লেখা মুহাম্মদ রাসূলুল্লাহ। সহ্য হবে আপনার? নিজেরা সামলাতে পারবেন? পারবেন। যে নবীর কথা আজীবন শুনলাম, যে নবীর জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে আমরা রাজি আছি না নাই? ওই বিশ্বনবী নাকি এইখানে ঘুমিয়ে আছে। এই চিন্তাটা যদি কারো মাথায় ঢুকে, নিজেকে সামলানো সম্ভব? নিজেকে ধরে রাখা সম্ভব না। হাঁটতে শুরু করলাম, বুক ফেটে চিৎকার আসে, চিৎকার মেরে নবীর ডাক দিতে মন চায়, কিন্তু বিশ্বনবীর কবরের উপরে লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার, এটা নবীর দরবার, নবীর দরবারে বড় গলায় কথা বলা যাবে? বললে আমলগুলো বাতিল করে দিবে কে? বুক ফেটে কান্না আসে, লোকগুলো দাঁড় দাঁড় করে চোখের পানি ছাড়ে হেঁটে যায়। বিশ্বনবীর সালাম দেয়, শুধু সালাম দেয় আর চোখের পানি ছাড়ে, আওয়াজ করে কিছু বলার সুযোগ নাই। তারপরে সামনে হাঁটলে পাবেন আপনি সাইয়েদনা আবু বকরের কবর, তারপরে সাইয়েদনা ওমর ফারুকের কবর, এরপর বাবুল বাকি দিয়ে বের হলে জান্নাতুল বাকি, মাকবারাতুল বাকি আছে না নাই? বিশ্বনবী মিটিং এ বসলেন, বনু তামিম গোত্রের লিডার কে হবে? বিশ্বনবী বললেন, ও সাহাবারা প্রস্তাব দাও। আবু বকর বললেন, আমার প্রস্তাব উনি। ওমর ফারুক বললেন, না, আমার প্রস্তাব উনি নয়, আমার প্রস্তাব উনি, আমি যার কথা বলছি সেই সেরা, তারই নেতা হওয়া দরকার। আবু বকর বলে, না, আমারটাই দরকার। ওমর বলে, আমারটাই দরকার। তর্কাতর্কি আছে না নাই? ঝগড়াঝাটি লেগে গেল, তর্ক হয়ে গেল, কথার পিঠে কথা, কথার নাম লতা। কথা বলতে বলতে বিশ্বনবীর কণ্ঠের চাইতে দুইজনের কণ্ঠ উঁচু হয়ে গেল। বিশ্বনবীর গলার আওয়াজের চাইতে দুই সাহাবীর গলার আওয়াজ যখন উঁচু হয়ে গেল, আল্লাহ সহ্য করলেন না, ধমক দিয়ে আয়াত নাজিল করলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার আমার নবীর দরবারে বড় গলায় কথা বলা যাবে। এই আয়াত নাজিল হওয়ার পরে সাইয়েদনা ওমর ফারুক বিশ্বনবীর কাছে যদি কথা বলতে আসতেন, ফিসফিস করে কথা বলতেন, নবী কিছুই বুঝতো না। বিশ্বনবী বলতেন, ওমর কি বললা? আর একটু জোরে বলো, কি বললা? বিশ্বনবী ইন্তেকাল করেছেন, কিন্তু এই আয়াতের হুকুম আজ বলবৎ আছে না নাই? মা বাবার সামনে বড় গলায় কথা বলা যাবে? ইমাম সাহেব, খতিব সাহেব, ইসলামী আন্দোলনের বড় আমির, তাদের সামনে বড় গলায় কথা বলা যাবে?
বন্ধুরা, ভিডিওটি শেষ হয়েছে। ভিডিও বেশি লম্বা ছিল না, মাত্র তিন মিনিটের ভিডিও ছিল। কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশন, মানে হজরত ঈছা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর কোথায় হবে এটা আমরা জানলাম। আলহামদুলিল্লাহ, আমি আগে থেকে এটা জানতাম। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে গিয়ে চেঁচামেচি করা যাবে না, জোরে কথা বলা যাবে না। এবং আরেকটা কথা বললেন রিয়াদুল জান্নাহ, যেটা মসজিদ নববীর ভিতরে আছে, মদিনাল মুনাওয়ারা। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে খাড়া হয়ে নামাজ পড়াতেন, মিম্বর যেটাকে বলা হয়, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘর, এই ঘর এবং মিম্বরের মধ্যখানে যে জায়গা, ওই জায়গাটাকে রিয়াদুল জান্নাহ বলা হয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সেখানে নিয়েছে, নামাজ পড়েছি, আল্লাহর শুকরিয়া। যেহেতু আমি সৌদি আরব থাকি, তাই অনেকবার যাওয়ার সুযোগ হয়েছে। এবং আমাকে যদি কেউ বলে যে পৃথিবীতে তোকে তিনটা জিনিস দিব, এই তিনটা জিনিসের মধ্যে তুই মানে হামেশা তোর মরণের আগ পর্যন্ত থাকতে পারবে, যেমন মক্কা এবং মদিনা এবং পুরো পৃথিবীর যত ধন সম্পদ সবকিছু, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি যে আমি মক্কা এবং মদিনা চুজ করবো, অ্যাকসেপ্ট করবো। পুরো পৃথিবীর সবকিছু এক জায়গায় আর মক্কা মদিনার শান্তি আরেক জায়গায়। কারণ মক্কা মদিনায় যাওয়ার পরে যারা গিয়েছেন তারা বলতে পারবেন যে মনের মধ্যে যে শান্তি পাওয়া যায়, পৃথিবীর আর কোথায় এই শান্তি পাওয়া যায় না। মক্কাতুল মুকাররমা এবং মদিনাল মুনাওয়ারা এই শান্তিটা পাওয়া যায়। আমি দোয়া করি প্রত্যেক মুসলমান যেন জীবনে একবার হলেও মরণের আগে মক্কা এবং মদিনা জিয়ারত করতে পারে। আর প্রত্যেক মুসলমানের মনের মধ্যে এই আকাঙ্ক্ষা, একটা বারের জন্য মদিনায় যাওয়া, একটা বারের জন্য মক্কায় যাওয়া, এটা প্রত্যেক মুসলমানের মনের মধ্যে আকাঙ্ক্ষা থাকে। আমি দোয়া করি আল্লাহ সব মুসলমানের এই মনের আকাঙ্ক্ষাটা পুরা করার তৌফিক দাও, আমিন। যারা আপনারা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন পেজটা ফলো করে নেবেন। আল্লাহ হাফিজ।